আমার নাম হচ্ছে মোহাম্মদ বদরুল আলম। আমি এমবাস গ্লোবাল থেকে বলছি, সেটা হচ্ছে 34 গ্রিন স্ট্রিট। টাকা রেট হচ্ছে এই কয়দিন যাবৎ টাকা রেট অনেক বাড়তেছিল, তো আজকে একটু এই গত সপ্তাহ থেকে একটু কম। গত সপ্তাহে ছিল 169 টাকার উপরে, 69 টাকা 70 পয়সা, অলমোস্ট 170-এর কাছাকাছি। আজকে হচ্ছে সর্বোচ্চ রেট দেখতেছি রিয়াতে 168 টাকা 25 পয়সা।
আচ্ছা, কয় তারিখ?
আজকে হচ্ছে 30 তারিখ, 30 জুন 2025।
30 জুন, 30 জুন। আচ্ছা, এটা এই যে ধরেন গত কয়েক বছরের মধ্যে তো মনে হয় এটাই সর্বোচ্চ নাকি?
এটাই সর্বোচ্চ, আমার জানার মতে এটাই সর্বোচ্চ। আমি শুনছিলাম যে 140-এর মতো, 45-এর মতো ছিল এক সময়, কিন্তু ইদানিংকালে এটাই সর্বোচ্চ।
টাকার যে ধরেন রেটটা মানে বেশি পাওয়া যাচ্ছে, মানুষ কি বেশি টাকা পাঠাচ্ছে নাকি কেমন?
ইদানিং যেটা হচ্ছে আমরা লক্ষ্য করতেছি যে টাকা যেহেতু বাড়তেছে, লোকজনের টাকা পাঠানোর মানে সংখ্যাটা কমতেছে আস্তে আস্তে। কারণ আমাদের তো আমরা অনেকেই যারা মানি ট্রান্সফার বিজনেসের সাথে জড়িত, এরা ভালোভাবে বলতে পারবেন যে আগের থেকে ট্রানজেকশন ভলিউম অনেক কমে গেছে। এবং কারণ হচ্ছে হয়তো লোকজন ভাবতেছে যে টাকা রেট যেভাবে বাড়তেছে আর হয়তো বাড়তে পারে।
কারণ কি?
তো বাংলাদেশে একটা উদ্দেশ্য নিয়ে অনেকেই টাকা পয়সা পাঠায়, যেমন ধরেন পরিবারের খরচের জন্য অল্প টাকা পাঠায়, ওটা ওই যে অনলাইনে তাদের মোবাইল অ্যাপস থেকে পাঠায় দেয়। আর বাকি বড় যে অ্যামাউন্টগুলো পাঠায় বাংলাদেশে পাঠায় সবসময়, লাইক ধরেন আগে আপনার ইনভেস্টের জন্য বা বিনিয়োগ করার জন্য, এটা অনেকাংশে কমে গেছে আগের থেকে। কারণ সবাই ভাবতেছে যে বাংলাদেশে অনেকগুলো টাকা ইনভেস্ট করে বাংলাদেশে যে পাউন্ড নিয়ে আসবে ওই সুযোগ আর এখন নাই।
হ্যাঁ, তার মানে এটা ইফেক্ট করছে।
এটা একটা কারণ হতে পারে যে
তার মানে কি এখন মানুষ অনলাইনে অভ্যস্ত হয়ে গেছে বেশি, না?
অনলাইনে অভ্যস্ত হয়েছে কোভিড-19-এর পর থেকেই বেশিরভাগই।
আচ্ছা, এমনি কি টাকা রেট বাড়বে কিনা আর কি মনে করেন? মানে বা
এটা আসলে অর্থনীতিবিদরা ভালো বলতে পারবে। তো আমার মনে হয় যে বাংলাদেশের রিজার্ভ যেহেতু এখন কম, রিজার্ভ কমে গেছে বা বৈদেশিক মুদ্রার চাহিদা বেড়ে গেছে, সেই ক্ষেত্রে খুব বেশি আশা করা যায় না যে আপনার নামবে। এটাই আমাদের অবজারভেশন আর কি।
এমনি ধরেন মানুষজন যেই যেটা বললেন যে অনলাইনে অভ্যস্ত হয়ে গেছে বেশি বেশি হয়েছে, তাহলে আজকে মানে আপনি আজকে যেহেতু মানডে ওপেনিং ডে, কেমন ট্রানজেকশন হয়েছে আপনাদের ফিজিক্যাল ট্রানজেকশন?
খুব আশানুরূপ না, খুবই কম। মানে যেটা প্রত্যাশা ছিল আজকে সোমবার বা টাকা রেট অনেক বেশি, ওই তুলনায় ট্রানজেকশন হয়নি আসলে।
এমনি আজকে 1 লাখ টাকা পাঠাতে কত খরচ হচ্ছে যদি একটা আইডিয়া দেন ক্যালকুলেশন করে, বা কেমন খরচ লাগতেছে 1 লাখ?
আমি আপনাকে বলতেছি আজকে মোটামুটি 600 পাউন্ড 1 লক্ষ হয়ে যাবে।
আপনাদের চার্জ সহ নাকি?
জি, 400 হাইয়েস্ট রেট।
1 লাখ টাকা আপনারা কত চার্জ করেন?
বিভিন্ন কোম্পানি আছে বা সব কোম্পানি সমান চার্জ করে না, ডিপেন্ড করে যে আপনার রেটের উপরে। তো হাইয়েস্ট রেট যেটা দেয় বা সামটাইম রিয়া দেয়, তারপরে আর কিছু কোম্পানি আছে এদের চার্জ হচ্ছে আপনার 6 পাউন্ড সামথিং এভাবে প্রতিদিনই ডিপেন্ড করে আর কি। আপনার রেটে যত আপ হয় ফিটাই তো কমে যায়।
এমনি ব্যাংকগুলোতে কি আরো বেশি রেট পাওয়া যায় কিনা, নাকি না সিমিলারই?
বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে যেমন মার্কেন্টাইল বা বিএক্সএন, যেগুলোতে একটু বেশি রেট হয় আমার জানা মতে। এছাড়াও আমরা মানে সেনজেন ভিসা প্রসেসিং করে থাকি, তারপরে no visa, Bangladeshi NID, passport এগুলা, এরপরেও আপনার ব্রিটিশ পাসপোর্ট রিনিউ, আরও কিছু সার্ভিস আমাদের আছে যে প্রিন্টিং, এগুলো আমরা করে থাকি।
আপনার অফিসটা কোথায় বলছিলেন যেন?
34 Green Street.